পয়লা বৈশাখ স্পেশাল মনোহারা ভাপা পটল নিরামিষ, একবার এইভাবে বানিয়ে দেখো। লাগছে আমার কিছু কাজু বাদাম নিয়েছি, কিশমিশ আর তিল। একবার এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে। পটলগুলাকে আমি কিভাবে কেটে নিয়েছি দেখেছো, নুন হলুদ মাখিয়ে রেখেছি। খুব ইজি রান্না, এইভাবে একবার করে দেখো। আর রান্নাটা পুরো সর্ষের তেলে হবে। সর্ষের তেল দিয়ে রেখেছি। আমি পটলগুলো ভালো করে ভেজে নেব, কিন্তু বেশি কড়া ভাজবো না, হালকা ভেজে নেব। সব কিছুর সাথেই চলবে নিরামিষ এই মনোহরা ভাপা পটল। এই দেখো কিভাবে ভেজে তুলে নিলাম। পয়লা বৈশাখে এইভাবে বানিয়ে খাওয়া যেতেই পারে। এবার ওই তেলেই আমি কালো জিরে আর 3টে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, একটা তেজপাতা। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি বেটে রেখেছি কাজু বাদাম, কিশমিশ, তিল, সেই বাটাটা আমি দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু ভাজবো না, সামান্য নেড়ে চেড়ে ভালো করে নিচ্ছি। এতে হলুদ দেবো না, ইচ্ছা করলে দিতে পারো, তবে হলুদ না দিলে বেশি ভালো লাগে দেখতে। নুন দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। ঝালটা নিজের পছন্দ মতন। আর কাঁচা লঙ্কা আমি কিন্তু বাটিনি, এগুলোর সাথে কেউ যদি বেশি ঝাল খাও তাহলে একটু বেটে দিতে পারো মশলার সাথে। আমি এমনিই গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো 4 চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেই টক দইটাও দিয়ে দিলাম। টক টক মিষ্টি মিষ্টি খুবই ভালো লাগে খেতে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। এবার আবার ওপর থেকে 3-4টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পটলটা দিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখে স্পেশাল এইভাবে ঠাকুরকেও ভোগ নিবেদন করা যাবে। আর পোলাওয়ের সাথেও দারুণ লাগে খেতে, পরোটা লুচির সাথেও দারুণ লাগে খেতে, ভাতের সাথেও ভালো লাগে। এবার ওই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে একদম লো ফ্লেম করে দেবো, কিন্তু একদম লো ফ্লেমে ভাপে ভাপে এবার হয়ে যাবে।
এবার আমি ঢেকে দেব। এই যে ঢেকে দিলাম, 3-4 মিনিট আমি রেখে দেবো লো ফ্লেমে। খুব ইজি রান্না, কেমন লাগলো কমেন্ট করে জানিও। শুভ নববর্ষের আগে আগাম জানিয়ে দিলাম। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।